আবু সাঈদের ছবি আঁকলেও ভাবনা যুক্ত ছিলেন আলো আসবে গ্রুপে। শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই এখন টক অব the country. এই গ্রুপের সদস্য সংখ্যা ১৬০ জন, যার মধ্যে রয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনাও। তবে গ্রুপে যুক্ত থাকলেও ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে প্রথম নিহত আবু সাঈদের রক্তাক্ত ছবি এঁকে ছাত্র জনতাকে বোঝাতে চেয়েছিলেন তিনি আন্দোলনকারীদের দলে, কিন্তু তার সেই চেষ্টা সম্প্রতি গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট ভাইরাল হওয়ার পর ব্যর্থ হয়ে গেছে। একটি স্ক্রিনশটে দেখা গেছে ভাবনা আলো আসবেই গ্রুপে থাকা শিল্পীদেরকে জানান তিনি কিশোরগঞ্জে আছেন, তবে তার মন পড়ে আছে জয় বাংলায়। স্ক্রিনশটে দেখা যায় ভাবনার একটি মেসেজ যা আগস্টের ১ তারিখ রাত ২টোয় সাইমন সাদিক লিখেছিল, আমি কিশোরগঞ্জ থাকার কারণে থাকতে পারছি না জয় বাংলা। তাই ফরওয়ার্ড করে ভাবনা লিখেছেন, আমরা একসাথে কিশোরগঞ্জ থাকায় আসতে পারছি না, মনটা পড়ে আছে জয় বাংলা। তার নিচেই দেখা যায় এস.এ. হক অলিকের, আমাদের আয়োজনের ফুটেজগুলি কারো কাছে আছে বা ছবি যদি থেকে থাকে সেগুলো এই গ্রুপে দেন। এই বিষয়ে আশনা হাবিব ভাবনার মতামত নেওয়ার জন্য তার মুঠোফোনে একাধিকবার কল করা হলেও সেটি বন্ধ পাওয়া গেছে। এমনকি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও মেলেনি কোনো সাড়া। এদিকে বিষয়টি নিয়ে লেখিকা জান্নাতুল নাইম প্রীতি ফেসবুকে লিখেছেন, সবচেয়ে বড় রসিকতা সম্ভবত করেছেন ashna habib bhabna. ইনি ছাত্র আন্দোলনের আবু সাঈদকে নিয়ে ছবি এঁকে নাকি কান্নার অভিনয় করে একটি গ্রুপে দিব্যি বসেছিলেন। তিনি আরও লিখেছেন, শিল্পী মানে বিবেকবোধ ঠিক থাকবে, এই ধারণা থেকে বের হয়ে আসার ক্ষেত্রে এদেরকে ধন্যবাদ। শিল্পের নামে মানুষ হত্যা, সাধারণ ছাত্রদেরকে সন্ত্রাসী ট্যাগ দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো শিক্ষার্থীরা চাইতো শিল্পীরা ভূমিকা রেখেছে, সেটা আমাদের জানা থাকলো। যে ছাত্ররা পা হারিয়েছে, বুকে আর মাথায় গুলি খেয়েছে, তারাও জেনে রাখুক সব শিল্পীরাই বিবেকবোধ নাই এবং বিবেকবোধওয়ালা মানুষ শিল্পী হওয়ার আগে মানুষ। প্রসঙ্গত, ফাঁস হওয়া সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে ছিলেন সোহানা সাবা, অরুণা বিশ্বাস, রফিক রজনীগন্ধা, সাবেক এমপি ফেরদৌস আহমেদ, রিয়াজ আহমেদ, সুপর্ণা মুস্তফা, বিজরী বরকতুল্লাহ, আজিজুল হাকিম, স্বাগতা, বদরুল আনাম সঈদ, শমী কায়সার, সুইটি, রওনক হাসান, মাসুক পথিক, সাবেক এমপি আরাফাত, ashna habib Bhabna, Jyotika Jyoti, Shamima Tushti, Jamshed Shamim, Urmila, Mamunur Rashid, Khan Jihad, Award Khan, Saju Khadem, Ridi Haque, Fazlur Rahman Babu, Ashraf Kabir, Dipanwita Martin, সাবেক MP Hasan Mahmud, Saimon Sadiq, Jewel Mahmud, Zayed Khan, Harunur Rashid, Jhuna Chowdhury, Liaquat Ali Khali Lucky, Syed Awlad, Saeed Khan, Sakhawat Moon, Sharan Saha, Sayem Samad, Shakil, Shahid Alamgir, Nuna Afroz, Rokeya Prachi, Sangeeta Mekhal, Syeda Shahnur Mohammad Shah Hossain, Gulzar, Nahid, Milon, Pranil, S A Olik, Runi, Rubel Shankar, Rajibul Islam Rajib প্রমুখ। সো দর্শক, Ashna Habib ভাবনার এই স্ক্রিনশট আপনাদের কাছে কি পরিচয় দিচ্ছে, আপনাদের মতামত জানাতে অবশ্যই Swadesh Tv এবং স্বদেশ নিউজে কমেন্ট করে জানান। ধন্যবাদ।